বগুড়ার মানুষ চ্যালেঞ্জে এগিয়ে গেল এবং সকল রেকর্ড ভঙ্গ হয়ে আমি নতুন করে আপ্লুত হলাম আল্লাহ আমাদের সবাইকে পুরা সমস্ত আমল করার দান করুন রমজানের আমি খুশি আমার ভাইকে দুই হাজার টাকা আমার পকেটে ছিল দুই হাজার টাকা ভাইকে হাদিয়া দিলাম আর আমার লেখা বই ভাইকে উপহার দিয়েছি তিনি একজন অন্ধ মানুষ একজন অন্ধ মানুষ হয়ে তিনি মনোযোগের সাথে মুখস্থ করেছেন তিনি যদি আজকে লিখে রাখতেন তাহলে আমি বলতাম যে লিখে লিখে তিনি আবার চর্চা করেছেন শুধু শুনেছেন মনোযোগ দিয়ে এবং মুখস্থ করেছেন ওয়াজ মাহফিল তো এরকম হওয়া দরকার যে ওয়াজ মাহফিলে কথা শুনবে শুনবে সেটা আবার মতো যোগ্যতা থাকবে এবার পালা মুখস্থ সাতাইশটা টানা কে কে শোনাইতে পারবে হাত্তরের সাতাইশটা শোনাইতে গিয়া যদি সময় নষ্ট করেন আমার শোনাইতে না পারেন পাঁচটা শোনানোর পরে দশটা শোনার পরে কোথাকতি করেন তাহলে পানিশমেন্ট কি হবে আগে সেটা ঠিক করেন শোনাইতে পারলে পুরস্কার বই পাবেন বই পাবেন সামলের ফ্রি চেষ্টা করি বলতে কনফিডেন্ট আছে হ্যাঁ অন্ধ মানুষ আচ্ছা তাহলে এই ভাইকে প্রায়োরিটি নেই এই যে আমাদের অন্ধ ভাই আপনি বলেন দেখি একটু একটু সবাই একটু নীরব হয় নীরব হয় অন্যদেরকেও সুযোগ দেব কোনো কটলেস থাকলে এই এই মাইকটা দেন না ওনার হাতে এই যে মাইকটা সাউন্ড আছে না এটা একটু দেন না এছাড়া অন্ধ মানুষ ওনাকে একটু দেন এটা আছে মার্শাল দিলি হয় ভাই একটু নীরব হয় একটু নীরব হয় জি বসে মনে বসে

মার্শাল মার্শাল কি নাম ভাই আপনার ফাহাদ হুসেন আপনি সাতাইশটা আমলকে আগে কখনো শুনছিলেন ভাই রামার আমার এর আগের রেকর্ড আপনাদেরকে আমি বলেছি গত দুই বছর আগে এই রমজানের সাতাইশ আমলের এই সংকলন আমি গবেষণা করে এটা বের করেছি এবং দুই বছর আগে নোয়াখালী সোনাই মুড়িতে আমি এই বক্তব্য রেখেছিলাম ঘন্টা ব্যাপী আমার মনে আছে সেদিন এক যুবক দাঁড়িয়ে টানা সাতাইশটি আমল আমাকে শুনিয়ে দিয়েছেন কিন্তু আজকে এই বগুড়ার হাফেজ সাহেব যেভাবে শুনিয়েছেন এটা মিরাকল ছাড়া এটা সাধারণ কোনো বিষয় নয় একটি জায়গায় তিনি বাদলেন না একটু ভাবতেও থাকে হলো না আল্লাহ রব্ল আলামিন তাকে এলেমে আমলে তাকুয়াতে তাহারতে সবকিছুতে আল্লাহ তালা বরকত দিয়ে কামিয়াব করুন আল্লাহ আমাদের সবাইকে আমলের তফিক দান করুন বগুড়ার মানুষ চ্যালেঞ্জে এগিয়ে গেল এবং সকল রেকর্ড ভঙ্গ হয়ে আমি নতুন করে আপ্লুত হলাম আল্লাহ তালা আমাদের সবাইকে রমজানের পুরা সমস্ত আমলগুলোকে যথাযথভাবে আমল করার টফিক দান করুন আমি খুশি আমার ভাইকে দুই হাজার টাকা আমার পকেটে ছিল দুই হাজার টাকা ভাইকে হাদিয়া দিলাম আর আমার লেখা বই ভাইকে উপহার দিয়েছি তিনি একজন অন্ধ মানুষ একজন অন্ধ মানুষ হয়ে তিনি মনোযোগের সাথে মুখস্থ করেছেন তিনি যদি আজকে লিখে রাখতেন তাহলে আমি বলতাম যে লিখে লিখে তিনি আবার চর্চা করেছেন শুধু শুনেছেন মনোযোগ দিয়ে এবং মুখস্থ করেছেন ওয়াজ মাহফিল তো এরকম হওয়া দরকার যে ওয়াজ মাহফিলে কথা শুনবে

কিন্তু আমাদের তো প্রশ্ন উত্তর আরো কাজ আছে আচ্ছা বসেন আমি এখন একটা চ্যালেঞ্জ দেই চ্যালেঞ্জ দেই সবাই একজন এমন ভাবে শুনাইছে আমার আসলে এর চাইতে ভালো আর কেউ শোনাতে পারবে বলে আমি নিশ্চিত কেউ পারবে না এর চাইতে ভালো যদি কেউ পারবেন বলেন তাহলে সে হাত তোলেন এর চেয়ে ভালো যদি না হয় তাহলে জরিমানা কি হবে মানে আমরা তো মার্কের কথা জানি ভালো পারলে মার্ক পায় কিন্তু মার্ক কাটা যাওয়ার সিস্টেম তো আছে উল্টা মার্ক হবে বলেন না পারলে কি হবে আচ্ছা একজন দাঁড়াইছে যে কয়জন চ্যালেঞ্জ নিতে পারবে তারা না পারলে উল্টা জরিমানা কিন্তু আর কে আছে জরিমানা নিয়ে শুনেতে পারে এরকম কয়জন আছে দাঁড়ান আপনি এই দুজন আছে আপনারা চ্যালেঞ্জ নিতে পারবেন যে সাদাশটা শোনাবেন আপনারা চ্যালেঞ্জ দিচ্ছেন আপনিও চ্যালেঞ্জ নিচ্ছেন শেষ আর কেউ নাই ক্লোজ ক্লোজ এখন আর নেব না শেষ এই তিনজন আর আপনি চারজন চলে আসেন চারজন সামনে চলে আসেন সামনে চলে আসেন রোমন ভাই কই আপনার হাত দিয়ে পুরস্কার দেন তিনজনকে এই চারজনকে চারটা বই আমার নতুন লেখা আপনি এক কাজ করেন আপনিও দেন আলিমোলামে দেখ মানে আলী সন্তান তৈব বগুড়ার ছেলে দাঁড়ান মুফতি মনোহর ভাই বগুড়ার মানুষ আপনি দুইটা দেন আলেমরা দুইটা দিক দেন এই ভাইদের যে কনফিডেন্ট আছে এই কনফিডেন্টের জন্য তাদেরকে উপহার দিচ্ছি তাদের শোনা লাগবে না এমনিতে এখানে চলো সেখানে চলো ভাই উপর আশা লাগবে না এখানে এখানে যুবক টাকা ও 마শাআল্লাহ এখানে চলে আসো এখানে 마শাআল্লাহ হ্যাঁ মুফতি মনোহর ভাই একজনকে দেন এই 1000 টাকা মার্শাল্লাহ ও মসজিদ আর রহমানের তরফ থেকে আমাদের রোমন ভাই এক হাজার করে টাকা দিচ্ছে এদেরকে মার্শাল্লাহ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আসো ওরে উপরে আসতে দেন উপরে আসতে দেন ঠিক আছে ভাই ও ভাইর হাত থেকে নেন মাশাল্লাহ মাশাল্লাহ মাহফিলের সভাপতি সাহেব জমা আমাদের প্রিয় আতিকুর রহমান রোমন ভাই তিনি মুর্শিদ আর রহমানের তরফ থেকে মাহফিল আয়োজকের তরফ থেকে সবাইকে এক হাজার করে টাকা দিয়েছেন মার্শাল আচ্ছা এই সাতাইশটা আমলের মধ্যে দশ প্রথম দশটা বলো দেখি তুমি তুমি হাত মেলে আসছো ধরা পড়ছো মাইক দেবে হ্যাঁ বলো একটু বসেন বসে সাবানের উনত্রিশ তারিখ রমজানের চাঁদের জন্য তালাশ করা দুই নাম্বার রমজান মাসে রোজা রাখা তিন নাম্বার তারাবির নামাজ পড়া চার নাম্বার সাহারি করা পাঁচ নাম্বার শেষ সময় সাহারি করা ছয় নাম্বার ইফতার করা সাত নাম্বার দ্রুত ইফতার করা আট ইফতারের দোয়া করা নয় সাহারি ও ইফতারি খুঁজুর খাওয়া দশ সকল প্রকার কাপা চার বর্জন করা মার্শাল্লাহ সঠিক সঠিক উত্তর কি নাম তোমার আমার নাম রাফি রাফি কি করো

আল্লাহ তালা আমাদের প্রিয় স্বদেশকে ভালো করে দিন আমাদের দেশে যত প্রকার অনাচার আছে যত প্রকার অন্যায় আছে যত প্রকার অবিচার আছে এগুলোকে ধুয়ে মুছে সমুদ্রে নিক্ষেপ করতে হবে ঈশা আল্লাহ আমাদের সবাইকে সততার সাথে প্রত্যেককে যার যার জায়গায় কাজ করার তফিক দান করুন আমাদের এই প্রিয় স্বদেশকে প্রিয় মাতৃভূমিকে সকল অনাচার মুক্ত আল্লাহ তালা করে দিন মাসা আল্লাহ এরকম তরুণরা যদি দাঁড়িয়ে যায় তারা যদি আদর্শবান হয় নীতিবান হয় ইসলামের আলো দ্বারায় আলোকিত হয় উজ্জ্বল হয় ইনশাআল্লাহ দেশের চেহারা বদলাতে সময় লাগবে না ইনশাআল্লাহ দ্রুততার সাথে সময় পরিবর্তন হবে আল্লাহ তালা আমাদের দেশকে ফুলে ফলে ফসলে সার্বিকভাবে অর্থনীতিতে সব দিক থেকে নিরাপত্তায় আল্লাহ তালা সমৃদ্ধ করে দিন এই দেশ যাদের কারণে পিছিয়ে আছে যাদের অনাচারে দুর্নীতিতে অপরাধ কর্মে আল্লাহ তালা তাদেরকে হেদায়ত দান করুন